গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তো আমার AISHA VLOGS-এ সবাই স্বাগত। তো দেখো আমি ঘুমের থেকে উঠে ব্রাশ করে দেখো আর আমার ঘরের অবস্থা, সমস্ত কাজ বাজ রয়েছে। তো কাজ বাজ সব সারমু সাইরা সাইরা এরপরে দেখো আয়া পড়ছি, আয়া সেরা আবার দেখো সাল রেলেছে। আর যেহেতু লিকার চা তাই আবারও একটু দিছি, কারণ লিকার চা খাইলে বাচ্চারা বলে এতটা ক্ষতি হয় না, তার লেগে দিয়ে দিছি। এরপর চা খাই আবার আমি বয়া দিছি রান্না। আর আজকে যে কারেন্ট থাকতো না আমার একটু মনে নাই, তাই রাইস কুকারের আমি বাক্স নিয়ে এসে আমি বয়াই দিছি গ্যাসের উপরে। এ তারপরে দিয়ে আবার ডিম রান্না করবো, তার লাগে সব কাটতে নিচ্ছি। আর আমার রান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে লঙ্কা ছাড়া আলু মাখা আপুর লেগে, আর এদিকে হচ্ছে আমার লেগে শুটকি ভর্তা আর ডিম পেঁয়াজ করছি বড়া কইরা। তারপরে আজকে এই ওই এরপর তারপরে ভাত খেলাম। আর আজকে আজকে শর্টকাট রান্না, কারণ আর আমি ওখানে সকালবেলা তোমরা যে দূরে ব্লগ দিতাম পারতাছি, কারণ কি লেগে আমার নাইট ডিউটি ওখানে, তার লাগে আমি যে দূরে ব্লগ দিতাম পারতাছি। আর কদিন পরে তো আর সকালের ব্লগ দিতে পারতাম না। তো দেখো আমি যাইতেছি ডিউটি, তো আজকে দেখাইছি মানে ডিউটি যাইতে সময়, কালকে দেখামু কই ডিউটি করি। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও, টাটা।